আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা গরু, মহিষ, ছাগল, ভেড়া, ঘোড়া, হাঁস, মুরগি, কোয়েল, কবিতর, ব্রয়লার এবং লেয়ার খামার আকারে লালন পালন করি কিংবা খামার ছাড়াও যারা বাড়িতে লালন পালন করি, আমাদের প্রতিটি প্রাণীর ভিতরেও কিন্তু দানাদার খাবারের পাশাপাশি জিঙের চাহিদা থাকে, জিঙের ঘাটতি থাকে। তাই এই জিঙের চাহিদা পূরণের জন্য প্রতিটি প্রাণীকেই জিঙ্ক খাওয়ানো উচিত। বাজারে অসংখ্য কোম্পানির জিঙ্কের মধ্যে তেমনি একটি জিঙ্ক এসিআই এজিং। আজকে আলোচনা করব ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে এসিআই কোম্পানির এই এজিং নিয়ে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই বিস্তারিত আলোচনায়। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম এসিআই কোম্পানির এজিং ভেট সিরাপ নিয়ে। এজিং ভেট সিরাপ 500 মিলি, 1 লিটার, 3 লিটার, 5 লিটার এবং 10 লিটার প্লাস্টিক বোতলে পাওয়া যাচ্ছে। মূল উপাদান প্রতি 5 মিলিতে আছে 10 মিলিগ্রাম মৌলিক জিঙ্কের সমতুল্য জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, USP ও ফ্লেভার ব্যানানা পরিমাণ মতো। ব্যবহারের ক্ষেত্র ও নির্দেশনা, কি কি উপকারে আসে এই জিঙ্ক? হাড়ের গঠন শক্ত ও মজবুত করতে, দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করতে, ডিমের উৎপাদন ও ফার্টিলিটি বৃদ্ধি করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, সঠিকভাবে লোম বা পালক গজাতে সাহায্য করে, প্যারাকেরাটোসিস রোগ প্রতিরোধ করে, ডায়রিয়ার চিকিৎসায় সহযোগী হিসেবে ব্যবহার করা হয়। আমরা যে সমস্ত খাদ্য মোরগ, মুরগি এবং গবাদি পশুকে সরবরাহ করে থাকি তাতে সাধারণত প্রয়োজনীয় পরিমাণ জিঙ্কের অভাব থাকে। তাই পানির সাথে পরিমাণ মতো এজিং ভেট সিরাপ খাওয়ালে আশানুরূপ ফল পাওয়া যায়। মাত্রা ও প্রয়োগবিধি: বড় প্রাণী 50 থেকে 100 মিলি দিনে একবার খাওয়াতে হবে। ছোট প্রাণী 25 থেকে 30 ml দিনে একবার খাওয়াতে হবে। পোষা প্রাণী 3 থেকে 6 মিলি দিনে একবার খাওয়াতে হবে। পোলট্রির ক্ষেত্রে 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। বন্ধুরা, আজকের মতো এখানে আলোচনা শেষ করব। এই ছিল আমার আজকের আলোচনায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফিজ।